নমস্কার বন্ধুরা, pujar sansar-এ তোমাদের সবাইকে স্বাগত। আরও একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো আমাদের পিছনে দেখতে পাচ্ছেন গোলাপ গাছে পুরো ফুল ফুটে লাল হয়ে খুব সুন্দর লাগছে। একটা না দুটো ফুল ফুটেছে, তো কুঁড়ি তো ভর্তি হয়ে গেছে, হ্যাঁ
এবারে ভর্তি হয়ে যাবে সব, পুরো সবুজ হয়ে গেছে গাছ তো, কচি কচি পাতা ছেড়েছে, এবার ভর্তি হয়ে যাবে।
খুব সুন্দর লাগছে। সকালে উঠলেই আগে গোলাপ ফুলের মুখ দেখা হয়। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা Muri Vaja আপনাদেরকে দেখাবো। বাড়িতে তৈরি হবে মুড়ি, তো সেই মুড়ি কিভাবে তৈরি করি আজকে বা কিভাবে ভাজা হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, স্কিপ করবেন ভিডিওটা আপনারা দেখুন। তো আমার চ্যানেলে নতুন হলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে রাখবেন। অল নোটিফিকেশানটা অন করবেন, যখনই যে ভিডিও দেবো সববার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে এখন তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন রান্নাঘরে চলে যাব মা আর আমি। তো আরও একবার গোলাপ ফুলটা তোমাদের দেখাই।
হ্যাঁ চলো,
বন্ধুরা এ ফোনে কিন্তু এরকমই হালকা কালার লাগছে, কিন্তু এমনি সামনে থেকে দেখলে পুরো ডিপ লাল হয়েছে ফুল ও গোলাপ ফুল দেখো কত সুন্দর লাগছে।
এবারে ভর্তি হয়ে যাবে, কত কটা ফুটবে শুধু দেখো, প্রচুর ফুল ফোটে।
হ্যাঁ শীতকালে তো পুরো কুয়াশা, সকাল মেন ব্যাপার সকালবেলা যদি আমরা ঘুম থেকে উঠি পুরো কুয়াশায় ঢাকা থাকে আর সাথে কুয়াশায় উপরে পুরো শিশিরি পড়া, তো খুব সুন্দর লাগে দেখতে। দেখো কতগুলো কুড়ি বেরিয়েছে, পাপড়ি পুরো ঠাসা ঠাসা। এটা তো ঘরের ভিতরে আমাদের মানে ঘরের সামনে এই ফুল গাছটা, তো বাইরের ফুল গাছগুলো আছে সেগুলো পরে দেখাবো আপনাদের সঙ্গে। বন্ধুরা রান্নাঘরে তো চলে এসেছি, আসার পরে কিন্তু এই যে চাল নিয়ে এসেছি, এটা কিন্তু আমরা ঘরে ভাত বানিয়ে এই চালটা খাওয়া হয়। তো এই চালের মুড়ি আজকে ভাজা হবে। তো এই চালের মুড়ি ভাজার জন্য আমি কিন্তু এখানে লবণ নিয়ে নিয়েছি আর এখানে সাদা বালি নিয়ে নিয়েছি। তো এই সাদা বালি আর লবণ দিয়ে তো মুড়িটা ভাজা হবে। তো এই চালটা এখন কিন্তু আমাদের ধুয়ে নিয়ে আসতে হবে, আর এই চালটা ধুয়ে নিয়ে আসার পরে কিন্তু লবণ দিয়ে মাখা হবে।
কি যে চাল কিনে
তো সেই চাল কিন্তু নিয়ে আমরা আজকে ঘরে মুড়ি তৈরি করে দেখব যে কেমন হয়। মাম এই চালটা দিয়ে এখন ধুয়ে নিয়ে আসবো। নিয়ে নিয়েছি বালি আর এখানে নিয়ে নিয়েছি লবণ।
তো বন্ধুরা, চালটা তো আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, দেখুন কত পরিষ্কার আর কত সুন্দর হয়েছে। তো আমি এর মধ্যে লবণ দিয়ে দেব, এই পরিমাণ মতো এই লবণটা পুরোটাই দিয়ে দেব। তো এই লবণটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে আমি মেখে নেব।
মেখে?
হ্যাঁ, ভালো এইভাবে মেখে নেব।
এর মধ্যে লবণ ছিল, এর মধ্যে আর ছাই আছে,
ছাই না, ওটা বালি।
বালি।
ওখান বসো মাম।
একটু ঘোরাঘুরি করছে।
তোমার মা কি করছে গো?
চাল চাল সেরম রাত্রেবেলা ধুয়ে জল দিয়ে সেরম করে দিচ্ছে।
হ্যাঁ, চালটা ধুয়ে নিয়েছে, নিয়ে কি করছে?
হ্যাঁ, এটা মেখে নিচ্ছি, চাল আর লবণ আছে তো, ভালো করে এইভাবে চালটা ধুয়ে নিয়ে আসার পরে লবণ দিয়ে চালটা এইভাবে মেখে নিতে হবে সুন্দর করে। তো নিয়ে আমি 10 মিনিট কিন্তু এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখন এই 10 মিনিট এটা নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। উনুনটা তো ধরিয়ে নিয়েছি, এবার কিন্তু এই কড়াটা বসিয়ে দিলাম। তো 10 মিনিট এদিকে হয়ে গেছে, এবারে কিন্তু কড়াটা গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দেব চালটা, সেই মেখে রাখা চালটা, লবণ দিয়ে মাখা চালটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব।
এবার কি ওই চাল একটু উঁচে নেবে?
হ্যাঁ, চাল আমি এখন কিন্তু এই চালটা এইভাবে ভালো করে উঞ্চে নেব।
ওই খুন্তিতে দেওয়া যায়, ওই কুচি কাঠি আছে, কুচি কাঠিতে দেওয়া যায়।
হ্যাঁ,
আমি এরকম করে রান্না করতে পারি না, ভালো করে।
এটা হচ্ছে কি নারকেল কাঠি, নারকেল গাছের ওই থেকে এই কাঠিটা, যেটা আমরা বলি গ্রামের দিকে বলা হয় ঝেঁটা কাঠি। তো সেই আমরা কিন্তু এটা কুচি কাঠি, যেগুলো ছোট ছোট ঝেঁটা কাঠি তো বড় বড় হয়, তার মধ্যে ছোটও থাকে, তো সেগুলো এইভাবে ছোট করে কেটে নেওয়া হয় এই মুড়ি ভাজার জন্য। তো আমি এই মুড়ি ভাজার জন্য এটা নিয়ে নিয়েছি এইভাবে দেখো।
হ্যাঁ, ওই কুচি কাঠি দিয়ে চালটা আগে উঁচে নিতে হয়। ওরকম হালকা উনুনটা জ্বলবে, আর ওই এখন চালটা ভালো করে ওই উঁচে নিতে হবে। আধা ঘন্টা লাগবে, অনেক চাল তো,
হ্যাঁ, অনেকটাই চাল নিয়েছি আমরা।
2 কেজি চাল নিয়েছি।
কাছে আসো একটু।
এইভাবে কিন্তু আস্তে আস্তে যে জলটা আছে সেই জলটা পুরো শুকনো হয়ে যাবে,
শুকনো হয়ে যাবে, চালের রং আলাদা এসে যাবে, লালি বর্ণ এসে যাবে, একটা সেন্ট বেরোবে হয়ে গেলে।
গাড়ি বন্ধ।
আস্তে আস্তে জ্বলছে বলো।
হ্যাঁ, একটু হালকা জ্বলতেছে।
অনেকক্ষণ দিয়ে আমি তো উঞ্চাচ্ছিলাম চালটা, এবারে মা বলছে আমার কাছে দাও আমি একটু উঞ্চে দিই, সেই জন্য মাও বসে গেছে।
অনেক চাল তো, হাত হাত খুব কনকন করে।
আর এটা নিয়ে ভিডিও কর।
শোনা মা,
তোমার মা না না, এই নো মুড়ি খাইয়ে দিচ্ছি, খাবে তো?
একটুখানি খাবো না কি কি খাবো
কেন, তুমি তো ভালোই মুড়ি খাও, একটুখানি খাবে কেন? কেনা মুড়ি খাওয়া হয়, এক ঘরে ভাজা মুড়ি দেখবে কত ভালো লাগে। ঘরে মুড়ির আসল কথা স্বাদ আলাদা, ইচ্ছা করে খেতে লাগবে।
হ্যাঁ,
কেনা মুড়ি কত সোঁটা, কত ইউরিয়া, কত কি দেয়, কিন্তু আমরা তো কিছুই দিই না, শুধু তো লবণ দিয়েই ভাজা হয়।
আগে কিন্তু আমার জেঠিমা বা মাদের সবসময় দেখতাম, মানে মাসে অন্তত দুবার করে মুড়ি ভাজতো বাড়িতে, কিন্তু এখন আর সেই মুড়ি ভাজাটা অনেক কমে গেছে। মাম ওটা কি হচ্ছে?
এই দুষ্টুমি করিস না।
মিচি মিচি কাশছে মনে হয়। আচ্ছা একটু মিচি মিচি কান্নাটা দেখিয়ে দাও, কেমন করে কাঁদো।
ওরে বাবা,
হাসতে হাসতে কেউ কাঁদে, ওরা মুখে হাসি আর মুখে কান্না করছে দেখো।
ওরে বাবা, এ কান্না কোথা থেকে শিখেছো মা?
বর্ষা সেরকম করে কাঁদে, শুধু এখান থেকে শিখেছি।
ওরে বাবা, ইয়ে কি কান্না না?
ও শুধু ওর বর্ষার কাছ থেকে সব কিছু শেখে।
বর্ষা তো সবই জানে, তুমি তাহলে কি জানো? তুমি খালি বর্ষার কায়দা শিখে আসো একটা দুটো কথা।
হ্যাঁ,
ওরে বাবা।
কিন্তু জলটা কত শুকিয়ে গেছে বলো,
হ্যাঁ, এবারে প্রায় হয়ে এসেছে,
এবার নামিয়ে দেবে।
একটু পরে। এখন চালে একটা সেন্ট বেরোবে, কি সুন্দর।
কত সুন্দরভাবে নাড়ছো দেখো, চারিদিকে চালটা কিন্তু পুরো একদম ওলট পালট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চাল তো অঞ্চানো হয়ে গেছে, চালের রং দেখো পুরো লাল হয়ে গেছে, আর কত সুন্দর একটু সেন এসে গেছে চাল।
হ্যাঁ, পুরো আলাদা চেঞ্জ হয়ে গেছে চাল।
হ্যাঁ দেখো, তখন চাল তো সাদা ছিল, এখন লাল বর্ণ এসে গেছে। তাহলে আমি না চাল নামিয়ে নেবো।
ডেকসির খোলে কাপড় দিয়ে নিয়েছো?
হ্যাঁ, একটু চালটা চাপাতে রাখবো, তারপরে এখন একটু চাপা দেওয়া থাক।
এইভাবে চাপা দিয়ে দিয়ে কিন্তু মুড়িটা ভাজতে হবে বলো, কারণ এ খুললে হাওয়া পেয়ে যাবে।
হ্যাঁ, হাফে চাল জুড়িয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে যাবে মুড়ি ভাজ, মানে সেইভাবে ফুটবে না। এইভাবে ঢাকা থাক।
গরম হয়ে গেছে, এবার আমি বালিটা ঢেলে দেব।
বালি,
হ্যাঁ
আমি তো খাঁটি গরুর দুধ নিয়ে আসি।
সাদা বালি বলো,
হ্যাঁ,
বালিটা ভিজে আছে, গরম করে নেবে তাই।
মুড়ি দুটো না একটু জল দিতে হয় ভালো করে। বালি গরম হয়ে গেছে, এবার আমি চাল দিয়ে দিচ্ছি।
এখানে কাগজ পেতে নিয়েছে তাই তো,
হ্যাঁ,
মুড়ি আর নিচে পড়বে না।
পেপার পিছে নিয়েছি।
এই পেপার বিছিয়ে নিয়েছে, এবার পেপারের মধ্যে সব মুড়ি পড়ে যাবে। বাহ, খুব সুন্দর মুড়ি হয়েছে কিন্তু।
হ্যাঁ, খাবো খাবো।
খাবে খাবে। দিদুন মুড়ি ভাজলো তো? হ্যাঁ, দিদুন খানটা মুড়ি ভেজে নিক, তারপরে আমি বসবো তাই তো?
বলো হ্যাঁ।
আমি খাবো খাবো, এই বিস্কুট খাবো খাবো খাবো।
পুরো মুড়িগুলো কত সুন্দর সাদা ফুটছে দেখুন।
আমি মুড়ি খাবো, কি মজা, খাই খাই খাই।
নো, এটা সরে যাচ্ছে, চোখে মুখে বালি।
আমাদের এই সাইডে কিন্তু মুড়ি ভাজার মেশিনও আছে, সেখানে যদি ওই রেশনের চাল নিয়ে যাওয়া হয় তো ওখান থেকে কিন্তু মুড়ি ভেজে দেয়, বলো?
হ্যাঁ, এখন তো সব মেশিনে মুড়ি ভাজে তো।
হ্যাঁ, মেশিনে কিন্তু মুড়ি ভেজে ওখান থেকে দিয়ে দেয়, কিন্তু বাড়িতে কেউ আর কষ্ট করতে চায় না, মেন ব্যাপার।
এখন সব গ্যাসে রান্না শিখেছে, সব গ্যাসে রান্না করে আর মুগ দোকান থেকে কিনে এনে খায়, তারপরে আর কে খাবে?
এইভাবে কিন্তু মুড়ি ভাজা তো রিমির দাদু খুব ভালোবাসে। ঘরের মুড়ি তৈরি হবে আর সন্ধ্যাবেলা এলেই কিন্তু কাজ থেকে এলেই বসে যাবে, চলো মুড়ি খাওয়া হবে, তাই তো রিমি?
বলে হ্যাঁ, দাদাকে
হ্যাঁ, আমি দাদাকে দেবো না।
দাদাকে দেবে না?
দেবে না।
শুধু রিমির দাদু নয়, আমরাও মুড়ি ভাজা মুড়ি খেতে বেশ ভালো লাগে। আর এই ভাজা মুড়ি অনেক সময় আবার কি হয়, চেলে নেওয়ার পরে ছোট ছোট যে মুড়িগুলো হয় সেগুলো আবার গুঁড়ো করে এনে ওই ছাতু বানিয়ে খাওয়া হয়, ওটা কিন্তু আবার আরও ভালো লাগে, বলো? চিনি দিয়ে
হ্যাঁ, ওটা তো আর চিনি দিয়ে নাড়ু ছাতুর মতন খেয়ে নিল।
পুরো ছাতুর মতো লাগে, খুব সুন্দর লাগে খেতে। হ্যাঁ, মুড়ি হয়েছে দেখো কত সুন্দর, ঘরে ভাজার মুড়ি পুরো বোঝা যাবে, বলো?
হ্যাঁ, কেনা মুড়ি আলাদা, ঘরে ভাজা মুড়ি আলাদা।
তুমি তো এখানে পুরো পাহাড় তৈরি করছো।
পাহাড়
হ্যাঁ,
খাও বাদি, এখন চালি দাঁড়াও, হয়ে যা।
হয়ে গেছে।
না, একটু বাকি আছে। একটু।
মা তো মুড়ি ভাজছিল, তো অনেকটা মুড়ি আপনারা দেখতে পাচ্ছেন মা ভেজে ফেলেছে। তা সেই জন্য মা আর একটু হাতে ব্যথা করছে, দুজনেই মিলে কিছুটা চাল অঞ্চানো হচ্ছে, আবার কিছুটা ভাজা হচ্ছে। তো মা যা ভেজেছে এবার বাদ বাকিটা কিন্তু আমিই ভেজে নেব।
আমার হাত যন্ত্রণা করতেছে, এমনিতে আমার শরীরটা খারাপ, অনেকক্ষণ ভেজেছি আর পাচ্ছি না।
চড়বড় করে কত সুন্দর আওয়াজ হচ্ছে আপনারা দেখুন।
তো কেউ মুড়ি ভাজতে চায় না, কারণ দোকান থেকে কিনে খাওয়া, মেশিনে ভেজে নিয়ে আসা, এছাড়া আর কি উপায় আছে? সব এখন সময়ের দাম হয়ে গেছে সবার, আর কেউ কোনো বাড়িতে ভাজতে চাচ্ছে না।
জ্বলতেছে শুধু দেখো।
হ্যাঁ, মুড়ি এই যে যখন চাল দিচ্ছি সেই সময় কিন্তু একটু জোরে জাল দিলে মুড়ির আওয়াজটা আপনারা শুনতে পাচ্ছেন তো, চড়বড় করে মুড়ি ফুটবে পুরো, পুরো ঠিক রে করার বাইরে চলে যাচ্ছে। দেখো কত সুন্দর মুড়ি হচ্ছে।
বালি একটা দুটো কাঁকর আছে।
হ্যাঁ, একটা করে কাঁকড় আছে তো, সাদা বালি, এগুলো সেই কল বসানোর বালি তো। যখন কল সবাই তৈরি করে সেই সময় কিন্তু মুড়ি ভাজার জন্য বালি তুলে রাখা হয়। পরিষ্কার যখন বালি ওঠে তখন এইভাবে কিন্তু তুলে রাখতে হয়। পথে অনেকটাই মুড়ি ভাজা হয়ে গেছে আমাদের, আবার কিছুদিন পরে ভাজা হবে। এখন আপাতত এই মুড়িগুলো খাওয়া হোক, তাই তো?
হ্যাঁ, চাল সব শেষ।
হ্যাঁ, মুড়ি ভাজা কমপ্লিট হয়ে গেল।
ঠিক আছে, এবার আমি চেলে তুলে নেব। তা মুড়িগুলো আগে চেলে নিয়ে তো বালি,
হ্যাঁ, বালি দিয়ে ভেজেছে, তা বালি থাকবে না?
বালি আছে না চাললে তো খেতে পারবে না, একটু চেলে নি।
এই বালতি ভরা হবে নাকি?
হ্যাঁ, বালতির মধ্যে ভরে নেব।
রিমি, মুড়ি ভাজা হয়ে গেছে, খাওয়া হবে তো? হ্যাঁ মাম, দিদুন কি করছে? দিদুন কি আগেকার যুগের মতো কপালি মুড়ি হয়েছে দেখার জন্য পালি মাপছে?
হ্যাঁ,
মাপো দেখি কপালি মুড়ি হয়েছে। আগে এরম ছিল না, এক পালি।
তখন ওই পালি ধান দিয়ে সব মুড়ি নিত তখন বাচ্চারা, তখন সব ধান গুঁড়োতো না, ধান গুঁড়িয়ে গুঁড়িয়ে নিয়ে এই মুড়ি খাওয়ার জন্য ব্যাপারী তখন পাড়ায় পাড়ায় ঘুরতো।
হ্যাঁ হ্যাঁ,
তা দেখ, এক পালি তো ঢাললাম,
বালি পড়ে যাচ্ছে, কপালি হলো।
দু পালি হয়ে গেছে।
ছোট ছোট মুড়িগুলো পড়ে যাচ্ছে বলো,
হ্যাঁ, এই তো এই ঝেড়ে নিয়ে এই ইয়ে চেলে নিচ্ছি যখন, ও আর হয়ে যাবে।
বালি পড়ে যাচ্ছে, ছোট মুড়িও পড়ে যাচ্ছে, শুধু বড় মুড়িগুলো থেকে যাচ্ছে।
বালি পড়ে যাচ্ছে, ছোট মুড়ি পড়ে যাচ্ছে, বড় মুড়িগুলো রয়ে গেছে।
অনেক চেলে ফেলেছো,
হ্যাঁ, মুড়ি সব চালা হয়ে গেল।
ওগুলো নিচে ছোট মুড়ি বলো।
হ্যাঁ, ওগুলো ছোট মুড়ি।
তা তুমি একটু খেয়ে দেখো মুড়ি কেমন হয়েছে।
তা আমি এখন এক বাটি মুড়ি এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
একবারই খাবে?
আপাতত এক বাটি নিই, তারপরে রিমির দাদু বাবা এলে তারপর তো খাবে। তা আমি একটু খেয়ে ট্রাই করে দেখি কেমন টেস্টটা হয়েছে।
হ্যাঁ সব, হ্যাঁ খাও।
সত্যি মুড়িটা খেয়েছি, এত টেস্ট লেগেছে বলার মতন না। সত্যি আপনারা না ভেজে খেলে বুঝতে পারবে না যে ঘরের ভাজা মুড়ি কেমন টেস্ট। তা এখন দেখো গরম মুড়ি তো আমি একটু গুঁড়ো করে আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখুন কত সুন্দর
হ্যাঁ পুরো ভেঙে যাচ্ছে,
পুরো ধুলো হয়ে যাচ্ছে। এই দেখো আমার হাতে পুরো ধুলো, এত সুন্দর মুড়ি ধুলো হয়ে গেছে।
খুব সুন্দর হয়েছে।
দেখো মাম খাবে নাকি? তুমি একটু খেয়ে দেখো। তোমার দাদু আর বাবা এলে কিন্তু তোমার আর পাত্তা দেবে না, এসে বসে যাবে। তুমি একটু খেয়ে নাও,
ও মুড়ি গুঁড়ো করছে দেখো।
একটু গালে দি। হ্যাঁ একটু খেয়ে দেখো কেমন লেগেছে, কেমন লেগেছে বলো মাকে। অসাধারণ। হ্যাঁ আর কিনবো না আমরা, তাই তো? আমরা এরকম ঘরে ভেজে খাবো। হ্যাঁ হেভি লেগেছে কিন্তু মুড়ি। গেছে, চালাও হয়ে গেছে, আমি খেয়েও দেখলাম। তা ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।